হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে চলে আসলাম কিচেন থেকে, আর কিচেন থেকে আজকে হচ্ছে আমরা খাবো হচ্ছে ম্যাশ পটেটো আর চিকেন। আমার আম্মুর খুবই ম্যাশ পটেটো আর চিকেন খেতে ইচ্ছা করছিল, তাই আজকে সেই ম্যাশ পটেটো আর চিকেনটাই বানাবো। তো কিভাবে বানাই সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, তো সঙ্গেই থাকুন। প্রথমেই আমি এই যে আলুগুলোকে হচ্ছে যে সিদ্ধ করে নিছি, আর এখন হচ্ছে এই আলুগুলোকে ম্যাশ করে ফেলবো। আর এখানে হচ্ছে চিকেনগুলোকে ভালো করে আম্মু ধুয়ে ফেলছে, এই যে দেখেন এত সুন্দর করে ধুইছে, পুরো সাদা সাদা হয়ে গেছে। তো এখন এই চিকেনগুলোকে ম্যারিনেট করব আর আলুগুলোকেও কিন্তু এখন হচ্ছে ম্যাশ করে ফেলবো, কিন্তু তার আগে ভাবতেছি চিকেনগুলোকে আগে প্রিপেয়ার করি, ঠিক আছে। তো ফার্স্টেই হচ্ছে যে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রধান যেটা উপকরণ সেটা হচ্ছে যে টমেটো সস। এটা হচ্ছে আমার আম্মুর ঘরে বানানো টমেটো সস, আর এটা দিয়ে কিন্তু মেইনলি ম্যারিনেটটা হবে। তো টমেটো সসটা খুব ভালো করে এটাতে দিয়ে দিই, এতটুকু হয়ে যাবে টমেটো সস। আর টমেটো সসে কিন্তু আসলে সব ধরনের সব কিছুই আছে, মানে যা যা দরকার। আর এরপরে দিয়ে দিচ্ছি একটু সয়া সস, এরপরে দিয়ে দেবো একটুখানি আদা বাটা রসুন বাটার পেস্ট। এই যে এতটুকু আমি আদা বাটা রসুন বাটার পেস্টটা দিয়ে দিচ্ছি। আর এরপর দিব হচ্ছে লবণ, স্বাদ অনুযায়ী যতটুকু লবণ দরকার। এতটুকুর জন্য আমি এই যে এতটুকু পরিমাণে লবণ দিই, কারণ অন্যান্য সসেও কিন্তু লবণ আছে, সো লবণ এতটুকু দিলেই হবে। আর এরপর আমি দেবো হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো, যতটুকু প্রয়োজন। আর এরপরে দিব একটু সরিষার গুঁড়ো, সরিষার গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে দিব হালকা একটু ধনিয়ার গুঁড়ো। এরপরে দিব একটু গরম মশলা, এটুকু হলেই হবে। এরপরে হচ্ছে আমি দিচ্ছি এর মধ্যে হচ্ছে শুকনো ঝালের পেস্ট। যেহেতু আমি কাঁচা ঝাল দিব না, তাই আমি একটু এই যে এতটুকু অ্যামাউন্টই দিব হচ্ছে শুকনো ঝাল পেস্টটা দিয়ে দিব, যতটুকু ঝাল আর কি আপনারা খান। এই যে এতটুকু পেস্ট দিয়ে দিলাম। ওদিকে হচ্ছে চিকেনটা ম্যারিনেট করার পরে আমি ওটা হচ্ছে রেস্টে রেখে দিছি, যেহেতু আমরা রাত্রে হচ্ছে এটা খাবো এ কারণে। আর এখন হচ্ছে আপাতত আমি ম্যাশ পটেটো তৈরি করার জন্য আলুটা একটু ম্যাশ করে রেখে দেবো। আলু যে যে উপকরণগুলো দিব ম্যাশ পটেটোতে সেটা আমরা রাত্রে হচ্ছে যে দেখাবো। তো আলুটা ম্যাশ করার পরে আবার রাতে ফিরে আসছি।
সব কিছু চিকেন ম্যারিনেট করে আর এরপরে হচ্ছে আমি বিকালবেলা হচ্ছে সব প্রিপারেশন শুরু করে দিয়েছিলাম। এখানে আমি হচ্ছে ম্যাশ পটেটো তৈরি করার জন্য একটা কড়াইতে একটুখানি দুধ, পানি এবং সেই মধ্যে এর মধ্যে একটু চিজ দিয়েছিলাম। তো চিজ, দুধ, পানি, সেই সাথে চিনিও দিয়েছিলাম। চিনি দিয়ে এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই যে এই পটেটোটা আমি ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম। আর ম্যাশ করার পরে সেই চিজ, দুধ, চিনি, গোলমরিচ আর মাখন স্পেশালি সব কিছু মিক্স করে ম্যাশ পটেটো তৈরি করে নিয়েছি। আর এইদিকে আমি দেখাচ্ছি এই যে আমার চিকেনটা, আর এই যে ম্যাশ পটেটোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর ম্যাশ পটেটোটা কিন্তু এরকমই দেখতে হবে আর এরকমই সফট হবে। হাত দিয়ে এমন দেখাচ্ছে কিন্তু খেতে আসলে এত মজা, ম্যাশ পটেটো খুবই মজা। তো আমি কড়াইতে যেহেতু মাখিয়েছিলাম একটা বড় স্পেস নিয়ে এটাকে আমি প্লেটে করে নিয়ে নিচ্ছি। আর এইদিকে আমার চিকেন কিন্তু দেখেন অলমোস্ট রেডি। তো এখানে হচ্ছে আমার ওভেন থেকে আমি চিকেনটা বের করে নিচ্ছিলাম। আপনাদের একটা কথা বলি, এখানে এই যে আমি যে ফয়েল বক্সটা ব্যবহার করেছি, আপনারা পারলে এই ফয়েল বক্সে চিকেনটা কুক করার চেষ্টা করবেন। আমারটা কিন্তু ইলেকট্রিক ওভেন, তো ইলেকট্রিক ওভেনে ফয়েল বক্সে কিন্তু চিকেনটা খুব ভালোই কিন্তু কুক হয় এবং আমার চিকেনটা দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছিল। এই যে আমি হচ্ছে আমার আম্মু আর আমার জন্য দুইটা প্লেটে নিয়ে নিলাম চিকেন এবং ম্যাশ পটেটো। দেখে কিন্তু যেমনটা লোভ লাগতেছে, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তো হ্যালো, আমাদের হচ্ছে যে চিকেনের যে জুসি চিকেন আর ম্যাশ পটেটো, এটা কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেছে।
সত্যি দেখে দেয়
আর এখন হচ্ছে যে আমার আম্মু খাচ্ছে, আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই যে আমার আম্মু খাচ্ছে। আম্মু কেমন হয়েছে? কেমন হয়েছে বলো?
মজা হয়েছে।
মজা হয়েছে? এই যে আমার আম্মু খাচ্ছে, দেখি কেমন হয়েছে বলো। কেমন কেমন হয়েছে বলো? মজা? ওকে। আর এই যে এটা হচ্ছে যে আমার খাবার, আমি এখন একটু টেস্ট করে দেখব।
ওই আমারটা কেমন হয়েছে আগে দেখ।
আর এই যে আম্মুরটা, আর আমি এখন একটু টেস্ট করে দেখবো আসলে কেমন হয়েছে। এই যে চিকেন আর একটু ম্যাশ পটেটো নিলাম সাথে। এই যে আম্মুর চামচ, আর এইটা আমার। বিসমিল্লাহ। খুবই মজা, খুবই মজা।
এটা কিন্তু সম্পূর্ণ ওভেনে করেছি। এই যে ম্যাশ পটেটো দিয়ে খেতে যে এত মজা লাগে, বিশ্বাস করেন এটার সাথে কোনো রুটিও লাগবে না আর না লাগবে কোনো ভাত। আপনি এমনি এই ম্যাশ পটেটো দিয়ে এই যে এর যে আপনার গ্রেভিটা আছে, গ্রেভিটা দিয়ে কিন্তু খুব মজা করে, যারা ডায়েট করেন তারা কিন্তু এটা খেতে পারেন। আলুটা আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে, বাট চিকেনটা কিন্তু আপনারা এভাবে খেতে পারেন। খুবই মজা হয়েছে, খুবই মজা।